দাঁড়ান, ভিডিওটি স্কিপ করবেন না। হয়তো আপনি ভিডিওতে টিপ দিয়েছেন, আপনি বিবাহিত বা নতুন বিয়ে করেছেন বা বিয়ে করবেন, আর যাই করুন তিনোটার একটা কিন্তু হবেই। কারণ এইটা না জানার ফলে আপনি স্ত্রীর সাথে এই কাজটি অবশ্যই করে ফেলবেন, কারণ বিয়ে করেছেন বা বিয়ে করবেন বা নতুন বিয়ে করেছেন। এই ভুলটি অনেকেই করে ফেলেছেন। আমি প্রশ্নটি দেখে খুবই অবাক হয়েছি যে প্রশ্নটি কতটা গুরুত্বপূর্ণ আপনারা না শুনলে বিশ্বাসই করতে পারবেন না যে আজকের প্রশ্নটা কতটা গুরুত্বপূর্ণ। কারণ আপনি যেহেতু বিয়ে করেছেন বা বিয়ে করবেন বা নতুন করেছেন বা এখনও স্বামী স্ত্রী রয়েছেন একই অবস্থায়, এই কাজটা করবেন না এমন কোনো মানুষ নেই। কারণ এই কাজ ছাড়া স্বামী স্ত্রী সংসার কখনো টিকে থাকতে পারে না। এমন একটি প্রশ্ন এসেছে আজকে আমাদের কাছে যে সহবাসের সময় আয়নার সামনে সহবাস করলে উলঙ্গ হয়ে কি হতে পারে, আপনারা কি জানেন? আমাদের কাছে এমনই একটি প্রশ্ন এসে হাজির হয়েছে। এই ভুলের জন্যই অধিকাংশ স্বামী স্ত্রী সংসার অশান্তি বা সংসারে শান্তি নেই, ঝগড়া আর ঝগড়া, ঘরে অভাব অনটন দূর হয় না। আয়নার সামনে স্বামী স্ত্রী সহবাস করলে কি হয় জানলে মানুষ এ কাজ কখনো করত না। এখন প্রশ্ন করতে পারেন, আমরা স্বামী স্ত্রী আয়নার সামনে সহবাস করলে কি হবে? আমাদের সম্পর্ক তো হালাল, এতে কিসের দোষ বা এতে কি হবে? হালাল স্ত্রী স্বামী স্ত্রী সহবাস করলে সব জায়গায় তো করা ঠিক, কিন্তু দেখেন স্বামী স্ত্রী সব জায়গায় সহবাস করা ঠিক না। উলঙ্গ হয়ে কখনো আয়না দেখা যাবে না এবং আয়নার অপর দিকে উলঙ্গ ফটো তোলা যাবে না, এবং বিশেষ করে মহিলারা উলঙ্গ হয়ে আয়না দেখতে পারবেন না। কেননা জিন জাতি সর্বদাই আমাদের মহিলাদেরকে পছন্দ করে এবং তাদেরকে আপন করে পেতে চায়। তাদের মহিলা থেকে আমাদের মহিলা জাতি বেশ সুন্দর হওয়ার কারণে এবং তুলনামূলক কম জিন জাতি মহিলা ও আমাদের পুরুষদেরকে পছন্দ করে। যখন মানুষ আয়নার দিকে চেয়ে তাকে, বিশেষ করে উলঙ্গ অবস্থায়, তখন জিন জাতির নজর আমাদের দিকে বেশি ধাবিত হয়। পরবর্তীতে তারা উপরোক্ত মানুষের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। এর জন্য স্বামী স্ত্রী ইন্টারকোর্স করার সময় এই কাজটি করবেন না। বিপদ থেকে নিরাপদ ও ফেতনামুক্ত থাকাই উত্তম। কারণ এখন হচ্ছে যে এ কাজ করলে স্বামী স্ত্রী সংসার অভাব অনটন কেন লেগে থাকবে? কারণ যখন জিন আপনার স্ত্রী বা আপনাকে আকৃষ্ট করে ফেলবে, দেখা যাবে যদি আপনার স্ত্রীকে জিন পছন্দ করে ফেলে, তাহলে কিন্তু আপনার স্ত্রী আপনাকে ভালো লাগবে না এবং পছন্দ হবে না। আর যদি আপনাকে জিনেরা পছন্দ করে, তাহলে দেখা যায় যে স্বামী স্ত্রীর মাঝে একটা অমিল সৃষ্টি করতে থাকে তারা, বা বিভিন্ন ধরনের ক্ষতি করতে পারে। তাই এই অবস্থায় এমন সময় এ কাজ করবেন না। আয়নার সামনে কখনো উলঙ্গ হয়ে হাজব্যান্ড স্বামী স্ত্রী সহবাস করবেন না, করলে এতে আপনাদেরই ক্ষতি। এই কাজটি কখনো করবেন না, কারণ যেহেতু বর্তমান সময়ে আধুনিক যুগ চলে এসেছে, অনেকেই ভালো লাগার জন্য বা সুন্দর দেখার জন্য অনেকে হয়তো এই কাজটা করে থাকেন, বা এই জন্য আমাদের কাছে প্রশ্নটি এসেছে।
এই কাজটি ভুলেও কখনো করতে যাবেন না, এতে করে নিজেরই ক্ষতি হতে পারে এবং ক্ষতি হবে। তাই সাবধান থাকবেন। একটি উপরে কাঁথা দিয়ে স্বামী স্ত্রী ইন্টারকোর্স করবেন, এতে সিক্রেট বিষয়টি সিক্রেটভাবে করাই উপযুক্ত এবং যদি রুমে কেউ না থাকে তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু রাত্রের বেলা আয়নার সামনে কখনো এই কাজটি করবেন না, এতে কিন্তু আপনাদেরই ক্ষতি বিপরীত হতে পারে। আশা করছি আপনারা যে প্রশ্ন করেছেন এই প্রশ্নের উত্তর পেয়েছেন এবং সঠিকভাবে বোঝানোর চেষ্টা করেছি। ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য।